তো হ্যালো বন্ধুরা, তো আমরা একটা ইউটিউব চ্যানেল নিয়ে চলে এসেছি। তো আমাদের এখানে একটা কিং কোবরা সাপ ঢুকে গেছে এই জায়গাটা। তো আমরা এইখানটা থাকি, তো এইখানটা আমরা থাকি, তো এইখানটায় কিং কোবরা সাপ ঢুকে গেছে। তো আপনারা দেখুন কোন জায়গাটায় কিং কোবরা সাপ ঢুকে গেছে, এই জায়গাটায় দেখুন। তো দেখুন এই জায়গাটা, এই জায়গাটায়, এই যে, এই তো। তো আমাদের সাপুরিয়া ভাই চলে এসেছে। এবার দেখুন কোথায় কোথায়
এই তো এখানে, এইখানে, এইখানের কাছে।
ও কোথায় গেছে আমি দেখছি।
এই এই কোথায় গেল?
বাস এবার
এই তো এখানে ছিল, তুমি ওকে ধরতে পারবে তো?
আমি আমাকে বলছিস?
হ্যাঁ হ্যাঁ।
কত অজগর সাপকে ধরেছি, তুই আমাকে বলছিস? ঠিক আছে আমি দেখাচ্ছি কত ও আসে, দেখাচ্ছি। তার বিড়ি আছে?
না,
বিড়ি থাকলে আমি দেখাতাম,
না হলে দেখাতে পারবেন না।
বিড়ি হলে ভালো হতো। তো কোথায় কোথায়?
এইখানে, এইখানেই ছিল।
হুম চন্ডা মঙ্গলি চন্ডা, হুম চন্ডা মন্ডলী, হোম চন্ডা, ওম হোম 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 চন্ডা মন্ডলী চা।
এটা কি হচ্ছে ঠাকুর মশাই?
আকর্ষণীয়,
हे प्रभु, हे हरि राम कृष्ण
হে প্রভু,
আকর্ষণীয়।
जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হোম চন্ডা মন্ডলী।
गला से पानी आ गया।
কোথায় কোথায় ঠাকুর মশাই? এখনো বেরাচ্ছে না কেন? এত আরাধনা করছেন তো তুমি?
এখনো বেরোচ্ছে না, এবার ওর দেখ কি খেল করিস।
না
হোম চন্ডালি মা, তুই দেখে দে।
তো ঠাকুর মশাই, এটা কি বিন?
হ্যাঁ এটা বিন, এইটার জাদুতে ওকে আনবো, দেখ তুই।
এটার দ্বারাই আসবে ও?
ও আসবে, ছুটে ছুটে আসবে।
তো বাজানো শুরু করুন দেখি।
হ্যাঁ এবার বাজাবো দেখ।
কি হলো ঠাকুর মশাই?
হ্যাঁ বল,
এই তো বেরিয়ে এসছে সাপ।
তোকে ধরবো কি রকম দেখ।
হ্যাঁ,
হুম সর্বমঙ্গল চন্ডা।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু, এ কি হলো? এ কি হলো মশাই?
गला অব্দি पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
এই না, কোথায় ছিলিস? এখানে ঢুকেছিস কেন?
এ তো ফনা তুলছে।
হ্যালো বন্ধুরা, তো আমরা যে এক্ষুনি ভিডিওটা বানালাম ওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।
একটু ভালো করে লাইটটা দেবে।